আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো মাছ মারার জন্য আসছিলাম, এটা একটা দ্বীপের মতো জায়গা, এটা হলো আমাদের মানিকগঞ্জ, এই উথুলি, এই এলাকাটা উথুলি। তো এখানে দেখা যায় যে চতুর্পাশে পানি আর একটা দ্বীপ আছে, এটা দ্বীপের মতো লাগতেছে, মনে হচ্ছে ছোটখাটো একটা পাহাড়। তো এখানে মাছ মারার জন্য এই যে একটা মাছ পেয়ে গেলাম, এখন মাছটা ওঠানো হইতেছে। এই যে এটা কি মাছ? মিরকা না? এই যে মিরকা মাছটা আস্তে আস্তে হেলাই দাও। এই যে বিশাল বড় মিরকা মাছ।
সাধারণ একটি মাছ।
আবারও আরেকটা মাছ পেয়ে গেলাম আমরা। তো মাছটা ওঠানো হইতাছে। এই যে, এই যে, এই যে, ওরে শালার গাছে করে দুইটাই গাছে। সেই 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 সেই। আরেকটা মাছ পেয়ে গেলাম। এটা ওই দেখ গাছে কেমনে মাছ, প্রচুর জোর করতেছে মাছে। এই পানি ভাঙ্গা এই জায়গায় মাছ মারতেছে। এই জায়গাটা দেখাও কত দূর থেকে আইছি, একবার ওই পাতা থেকে এই পর্যন্ত দেখা যায় যে পানিটা ভাঙ্গা এই পর্যন্ত আসছে। আর এই যে ক্যামেরাটা দেখ, এই যে এখানে মাছ কাছে না দেখাও, এই যে মাছগুলা পাইছি। তো এখানে অনেক মাছ আছে। তো আসলে অনেক কষ্ট হয়েছে এই মাছগুলো ধরার জন্য, আর এই যে এইসব এই রোদের মধ্যে এই করার জন্য চলে আসছি। আর দেখা যায় যে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আর পারলে ভিডিওটা শেয়ার করে দিবেন, আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই বলে যাবেন।